নিজেদের জনপ্রিয় পণ্য বেবি ট্যালক পাউডার ব্যবহারের জেরে ক্ষতিগ্রস্ত যেসব মার্কিন নাগরিক মামলা করেছেন তাদের ক্ষতিপূরণ হিসেবে আরও সত্তর কোটি ডলার প্রদান করতে রাজি হয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক বহুজাগতিক কোম্পানি এবং চিকিৎসা সামগ্রী ও প্রসাধন প্রস্তুতকারী জায়ান্ট জনসন অ্যান্ড জনসন। ক্ষতিপূরণের চুয়াল্লিশ কোটি প্রদান করা হবে নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের মামলাকারীদের। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের অ্যাটর্নি জেনারেল লেটিশিয়া জেমসের দপ্তর থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে এ সকল তথ্য। বিবৃতিতে লেটিশিয়া জেমস বলেন, জনসন অ্যান্ড জনসনের ট্যালক পণ্য ব্যবহারের কারণে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন অর্থ দিয়ে তার ক্ষতিপূরণটা সম্ভব নয়। তবে ক্ষতিগ্রস্তদের পরিবারের সদস্যরা এ ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন যে মার্কিন প্রশাসন এই কোম্পানিকে জবাবদিহিতার আওতায় আনতে বদ্ধভাবে পরিকর। বিশ্বজুড়ে একসময় ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে জনসন অ্যান্ড জনসনের বেবি পাউডার। এই পাউডারে ক্যান্সার সৃষ্টিকারী উপাদান অ্যাসবেস্টসের উপস্থিতি অভিযোগ হয়ে ওঠে দুই হাজার আঠারো সালে। পরীক্ষায় সেই অভিযোগটি প্রমাণিত হয়েছে। তারপর দেশটির পঞ্চাশটি অঙ্গরাজ্যের মধ্যে বিয়াল্লিশটি অঙ্গরাজ্য ও রাজধানী ওয়াশিংটনের বিভিন্ন আদালতে জনসন অ্যান্ড জনসনের কাছে ক্ষতিপূরণ চেয়ে মামলা করেন শত শত নারী। মামলাকারীদের অনেকে এজাহারে জানান, এই বেবি পাউডার ব্যবহারের পর ডিম্বাশয়ের ক্যান্সারে আক্রান্ত হয়েছেন তারা। গত কয়েক বছরে যুক্তরাষ্ট্রে কয়েকজন মামলাকারীর মৃত্যু হয়েছে। তাদের সবার মৃত্যুর কারণ হল ডিম্বাশয়ের ক্যান্সার। এই পরিস্থিতিতে ব্যাপক সমালোচনা ও চাপের মুখে দু হাজার বিশ সালে বাজার থেকে নিজেদের সব বেবি ট্যালক পাউডার প্রত্যাহার করে দেয় জনসন অ্যান্ড জনসন। উনিশশো একাত্তর সাল থেকে এই পণ্য তৈরি করে আসছিল কোম্পানি। দু হাজার বাইশ সালে এক বিবৃতিতে ট্যালক পাউডার আর তৈরি করবে না বলে ঘোষণা দেয় জনসন অ্যান্ড জনসন। এর আগে গত বছর এপ্রিলে মামলাকারীদের আটশো নব্বই কোটি ডলার ক্ষতিপূরণ দিয়ে এসেছিলেন জনসন। সেই হিসেবে এবার দ্বিতীয় দফা ক্ষতিপূরণ দিচ্ছে কোম্পানিটি।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।